Twenty four into seven news Bengal দেখছেন পাঁচই মে। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার শ্যামবাজারের সেরাম সভাগৃহের সামনে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব থ্যালাসেমিয়া ডে, যেটি আটই মে। সেই বিশ্ব থ্যালাসেমিয়া ডে উদযাপনে তারই প্রাককালে এক রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
আজকের এই রক্তদান উৎসবের মধ্যে দিয়ে। আর আসুন, যতদূর আওয়াজ যাচ্ছে, প্রাণ বাঁচানোর জন্য মানবিকতার খাতিরে যদি শর্মিষ্ঠারা রক্ত দিতে পারে, যদি ইন্ডিগো যারা এসছেন এখানে তাদের তরফ থেকে রক্ত দিতে পারেন, আপনিও দিতে পারবেন। আসুন আমরা আজকে এই বাজার, এই রকম একটা রক্তের আকার, সেখানে যদি আমরা আরো রক্তদাতাকে উদ্বুদ্ধ করে আনতে পারি, মাইকের আওয়াজ যতক্ষণ গেল, আবার এর মধ্যে আমরা আরো কিছু রক্তদাতার সঙ্গে পরিচয় হয়ে নেব। রক্তদান চলছে। আমরা
আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালনে থ্যালাসেমিয়া রোগের প্রতি সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধি করতে সাত দিন ব্যাপী বিবিধ কর্মসূচি গ্রহণ করেছে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন। আনুষ্ঠানিকভাবে দোসরা মে এর হয় শুভ আরম্ভ। এরপর পাঁচই মে কলকাতা শ্যামবাজারের সেরাম সভাগৃহে গ্রীষ্মকালীন রক্তের চাহিদা পূরণে অনুষ্ঠিত হল রক্তদান উৎসব। এই দিন প্রায় একশোরও বেশি মানুষ দূর দূরান্ত থেকে এসে স্বেচ্ছায় রক্তদান করে। এরপর সাত দিন ব্যাপী অনুষ্ঠিত হওয়া এই বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উদযাপনে বিবিধ কর্মসূচি গ্রহণ করা হয়। থ্যালাসেমিয়া রোগ সংক্রান্ত বিবিধ তথ্য মানুষের সামনে আনার, যাতে আগামী সময়ে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ে উঠতে পারে। এই দিন অনুষ্ঠানে সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক সঞ্জীব আচার্য, ডক্টর প্রভাত ভট্টাচার্য, দিনকরি দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
দেখুন, তীব্র গরমের মধ্যেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিচ্ছে। এটা তাদের প্রতি আমাদের সেলাম, তাদের প্রতি আমাদের প্রণাম, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা। এবং এটা বাস্তব যে আপনি যদি মানুষের সঙ্গে সারাটা বছর ধরে বিভিন্ন কর্মসূচি এবং নিঃস্বার্থভাবে থাকেন, মানুষ আপনাকে সাড়া দেবেই। আমরা সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন চেষ্টা করি সারাটা বছর ধরে মানুষের পাশে, মানুষের সাথে থেকে এই যে থ্যালাসেমিয়া, এইডস, এই বিভিন্ন কর্মসূচিগুলোকে রূপায়িত করতে এবং তাদের সুখে দুঃখে সঙ্গে থাকতে। এটা নিশ্চিতভাবে আমরা করি, করবার চেষ্টা করি, করতে পারি।
উপরওয়ালা আছেন, তার শক্তিতে আমরা করবার চেষ্টা করি, মানুষের সুখে দুঃখে সত্যি করে থাকবার চেষ্টা করি। তো মানুষও তার প্রতিদান দেয় বিভিন্ন রকম উৎসবে, যে সারা সপ্তাহব্যাপী অনুষ্ঠান। আজকে রক্তদানটা দেখছেন, এর জন্য আমাদের একটুও প্রস্তুতি নেই। প্রস্তুতি নেব কি করে? দু তারিখ থেকে তো অনুষ্ঠান শুরু হয়েছে, আবার আগামীকাল পরশু সারা শহর জুড়ে অনুষ্ঠান। কিন্তু প্রস্তুতি না নিয়েও রক্তদান হবে, কারণ আমাদের সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের সদস্য সদস্যরা আর সাধারণ মানুষ আর সাধারণ মানুষ আমরা নিশ্চিত যে এরা একদম মানে সঙ্গে থাকবেই। এতটা নিশ্চিত কেন না আমরাও তাদের সঙ্গে থাকি।
কি কত মানুষ এখানে এক ড্রপ রক্ত দেবে বলে আপনি মনে করেন?
একশোর ওপর তো নিশ্চয়ই।
আর থ্যালাসেমিয়া, এটার জন্য মানুষকে কি বার্তা দেবেন যে যাতে আগামী দিনে এই রোগটাকে প্রতিরোধ করা যায়?
বার্তা তো একটাই, আপনাদের সমস্ত চ্যানেলের মধ্যে দিয়ে বার্তা একটাই, জন্মানোর এক বছর পর থেকে বিবাহের আগে এই সুদীর্ঘ সময় একবার বাহক রক্ত পরীক্ষা করান, থ্যালাসেমিয়া বাহক রক্ত পরীক্ষা, আর বাহকের সঙ্গে বাহকের বিবাহ না দেন। কারণ বাহকের সঙ্গে বাহকের বিবাহ হলেই পরের প্রজন্ম এই মারণ রোগটা নিয়ে পৃথিবীতে আসবে। আর বাহক রক্ত পরীক্ষা করাবেন একটাই কারণে, থ্যালাসেমিয়া বাহকের সংখ্যা আনুমানিক ভারতবর্ষে বারো থেকে চোদ্দ কোটি, একশো চল্লিশ কোটির দেশে, অর্থাৎ প্রতি দশ থেকে বারো জনের একজন হচ্ছেন থ্যালাসেমিয়া বাহক। আর না জেনে যদি দুজন বাহকের মধ্যে বিয়ে হয়ে যায়, পরের প্রজন্ম মারক রোগ নিয়ে আসবে। তাই আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে ছোট্ট এক মিনিটের একটাই কথা, যে জীবনে একবার জন্মানোর এক বছর পর থেকে বিবাহের আগে একবার বাহক রক্ত পরীক্ষা করিয়ে আপনার সন্তান সন্ততির স্ট্যাটাসটা জেনে নিন, তারা বাহক না বাহক নয়। যদি থ্যালাসেমিয়া বাহক হয় কোনো সমস্যা নেই, আরেকজন বাহকের সঙ্গে বিবাহ না দিলেই হলো। আর যদি আপনার সন্তান বাহক না হয়, অপোনেন্টের রক্ত পরীক্ষা করার কোনো দরকারই নেই, কারণ বাহকের সঙ্গে সাধারণের বিয়ে হলে কোনো সমস্যা নেই।
রাজ্য জুড়ে থ্যালাসেমিয়া রোগের সচেতনতা বৃদ্ধিতেই সংস্থার এই উদ্যোগ। আর দেখতে থাকুন twenty four into seven news Bengal.